আজ আদির মামা ভাত পর্ব, হ্যাঁ, তার জন্য অনেক অনেক কিছু মেনু হতে চলেছে। তাই আজকে মা সব কিছু রান্না করবে আর আমি চেষ্টা করেছি কিছু কিছু গুছিয়ে দেওয়ার জন্য। আজকে মেনুতে আছে ভেজ ডাল, পটল চিংড়ি, আর হচ্ছে মটন কষা, চিকেন কষা, টমেটোর চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, আরও অনেক কিছু, আর পাঁচ রকমের ভাজা তোমরা দেখতেই পাচ্ছ। আর আদির জন্য এখন কিন্তু নতুন আমরা থাল রেডিও করে নিয়েছি ধুয়ে। আর হ্যাঁ, তোমাদের তো বলতে ভুলে গেছি, সকালবেলা আমি কিন্তু আদির জন্য পায়েস রান্না করেছিলাম, সঙ্গে পায়েসও আছে। আর দেখো এখানে চিকেন মাটন সব কিন্তু মা ধুয়ে রেখে দিয়েছে রান্না করবে বলে। আজকে কিন্তু সম্পূর্ণ মেনু রান্নার দায়িত্ব সব মায়ের। আর দেখো মা কিন্তু আজকে রান্না করছে, আমি যথাযথ চেষ্টা করেছি সব কিছু গুছিয়ে দেওয়ার, কিন্তু সব তো একা গুছিয়ে দেওয়া যায় না। এদিকে দেখো মাসি এসে আবার হেল্প করতে শুরুও করে দিয়েছে। এখানে কিন্তু পটল চিংড়ি আলু একসঙ্গে কষা হচ্ছে, হ্যাঁ। আর মা কিন্তু এখানে ভেজ ডাল রেডিও করে ফেলেছে আর এটা তুলেও ফেলেছে। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে বলো। আর এখানটায় কিন্তু আমি মানে তোমার টমেটোটা সিদ্ধ করে এটা পেস্ট করে নিয়েছি। হ্যাঁ, পেস্টটা হচ্ছে আমি করিনি, মা করেছে, সিদ্ধটা আমি করে দিয়েছিলাম। আর এখানে দেখো আদা রসুন পেঁয়াজ যত যা বাটা আছে সব কিছু রেডি হয়ে গেছে। আর এখানে পটল চিংড়িটা মা নামিয়ে নিচ্ছে, আর এখানে ডালও হয়ে গেছে। আর এখন হচ্ছে বাকি রয়েছে মাটন কষা, চিকেন কষা। হ্যাঁ, এখন তার জন্য আমি বেটে নেব শিলনোড়ায় একদম গরম গরম মশলা। হ্যাঁ, গরম মশলা যেগুলো লবঙ্গ, দারচিনি, এলাচ সব কিছু মা ভেজে দিয়েছে, ওটা এখন আমি শিলনোড়ায় বেটে নেবো। আর এটা বেটে দেওয়ার মজাটাই আলাদা। আর এর মধ্যে দেখো আদির বাবা এসে আদির সব সোনার জিনিস নিয়ে এসছে, কারণ সোনার জিনিসটা শ্বশুরবাড়িই সব ছিল, আমি আনতে ভুলে গেছিলাম, তাই ও নিয়ে এসছে। ওকে রেডি করব আর ওর মামার সঙ্গে বসিয়ে কটা ছবি তুলবো আর ভিডিও করব। আর দেখো এখানে কিন্তু চিকেন কষাই যে অলরেডি মা করে একদম জল দিয়ে দিয়েছে, আর মাটনটাও জল দিয়ে দিয়েছে, দুটোই পাশাপাশি হচ্ছে। আদির প্রথম মামা ভাত, হ্যাঁ। আর দেখো এখানে কিন্তু আমি বেটেও নিয়েছি পুরো একদম গরম মশলাটা। আর এটা দেওয়ার পরে আর মাটনটা লাস্টে মা কটা সিটি দিলেই হয়ে যাবে। আর দেখো অলরেডি মা এটা সিটি দিয়ে দিয়েছে, ওই ভিডিওটা আমার নেওয়া হয়নি। আর এখানে দেখো মাটনের ঝোলটা দেখো লাল লাল, মানে এখনই দেখে আমার জিভে জল চলে আসছে, এত সুন্দর হয়েছিল রান্নাটা। এখানে মা লাস্টে ভাত বসিয়ে দিয়েছে, আর এখন চাটনি হবে। আর এখানে দেখো সব কিন্তু রেডি হয়ে গেছে। এটা পটল চিংড়ি, এটা চিকেন, আর মাটনটা তো তোমাদের দেখিয়ে দিয়েছি। আর দেখো থাল কত সুন্দর করে আমি সাজিয়ে দিয়েছি, থালিটা কত সুন্দর করে সাজিয়েছি। দেখো এখানে অনেক কিছু আছে, ডাল আছে, পটল চিংড়ি, তারপরে চিকেন কষা, মাটন কষা, তারপরে হচ্ছে তোমার পায়েস, মিষ্টি, দই। আর এখানে দেখো সব বাচ্চাদের ডেকেছিলাম আমরা, হ্যাঁ, আমাদের যত পরিবারে যত বাচ্চারা আছে সবাইকে ডেকেছি, বড়দের ডাকা হয়নি, কারণ অন্নপ্রাশনে সবাই এসেছিলো তার জন্য। আর এখানে দেখো মামা কিন্তু অলরেডি রেডি হয়ে বসে রয়েছে, আর মামার কোলে কিন্তু আদি রয়েছে। যা গরম পড়েছে, আদিকে জামা পরাতেই পারলাম না।
এই গরমে আর কি করবে, তাই আদিকে সবাই বললো একটা হাফ প্যান্ট পরিয়ে দিতে আর এখানে খালি গায়ে রাখতে। যা গরম পড়েছে বাবা। আর দেখো আদিকে কিন্তু খাওয়াচ্ছে ওর মামা। আদির মুখের অবস্থা দেখো, টেস্টটা কেমন, মানে মুখে পড়েছে টেস্টটা অন্যরকম লাগছে, আর মুখের দেখো হালটাও চেঞ্জ হয়ে গেছে। এখন কিন্তু সব রকম ছুঁইয়ে ছুঁইয়ে মামা খাওয়াবে। আর দেখো কি সুন্দর করে খাবে, খেতে খেতে আবার মুখটাও আবার ব্যাঙ্গামি করবে। দেখো এ দেখো খাচ্ছে, দেখো মুখটা দেখতে পাচ্ছ তোমরা, একটা ছোট্ট পাখি আমার, কত কিউট পাখি বলো আমার। আর এখানে ওর মামা কিন্তু খাইয়ে দিয়েছে, আর এখানে মামার কোলে কিন্তু বসে রয়েছে। মামা বলছে ঠিক আছে আর একটা ভাত টিপে খাইয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আদি খাচ্ছেও, হ্যাঁ খাচ্ছে, আবার মুখটা একটু ভ্যাচকাচ্ছেও। আর তোমরা সবাই আমার আদিকে আশীর্বাদ করো যেন সে সুস্থ থাকে, ভালো থাকে। একটা বাচ্চা নিয়ে আর একটা পুরো সংসার, গোটা সংসার সামলানো আর একটা বাচ্চা সামলানো তো কম চারটিখানি কথা না। তারপরেও আমি এই ভিডিওগুলো বানাই, কিন্তু তোমরা আমার সঙ্গ দিও, সবসময় পাশে থেকো। আমার পুরো পরিবার তোমরা মানে যত ইউটিউবে যে কজন আছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর যারা আমার ভিডিও দেখো প্লিজ প্লিজ তোমরা সাবস্ক্রাইব কমেন্ট করতে একদমই ভুলো না, আর আমার পাশে অবশ্যই থেকো। দেখো এই ছোট্ট বাচ্চাটাকে নিয়ে আমি যতটা চেষ্টা করছি, তোমরা যদি আমাকে সাহায্য করো, আমি তোমাদের আশীর্বাদে আমি আরও অনেক দূরে যেতে পারবো আমি আশা করি। হ্যাঁ, তোমরা চাইলে আমি অনেক দূরে যেতে পারবো, তাই তোমাদের আশীর্বাদ সবসময় আমার মাথার উপর রেখো। আর ছোটদের জন্য অনেক ভালোবাসা, বড়দের জন্য প্রণাম। হ্যাঁ, আমার ভিডিও কার কার ভালো লাগে তারাও অবশ্যই কমেন্টে জানিও, আর কে কে কোথা থেকে ভিডিও দেখছো তারাও জানিও। আর দেখো আদি কিন্তু বিকেলবেলা একটু ঘুরু ঘুরু করতে বেরিয়েছে বাইরে, আমাদের সামনেই তো মাঠ, তাই মাঠে বেরিয়েছে। আদি কিন্তু এখন মামা বাড়ি আছে, হ্যাঁ মামা বাড়ির বাইরে এখনও ঘুরছে। আর সবাইকে আদি কি দেখছে বলো তো এতক্ষণ ধরে, সবাই খেলাধুলো করছে, তাই আদি সবাইকে দেখছে। হ্যাঁ দেখো ছোটোবেলার কথা মনে পড়ে কিনা এদের দেখলে কত ইচ্ছে করে না এখন সেই ছোট্টবেলায় গিয়ে আবার সেই খেলাধুলা করি। চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে অনেক ভালোবাসা নিয়ে তোমাদের জন্য আসবো। চলো টাটা, নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। চলো বাই।